আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আজকে আমরা যাইতাছি নওগাঁতে, ঠিক আছে। আমার ফুফাতো ভাইকে আজকে আমি স্কেটিং শু কিনে দেবো, ঠিক আছে। আমার ফুফাতো ভাইরা সবাই আগে যে বসে আছে, আমি যাইতাছি আমার ফুফাতো ভাইয়ের কাছে, যে আমার ফুফাতো ভাইকে আমি স্কেটিং শু কিনে দেব। আর কি স্কেটিং শু কিনে দিলাম আপনারা সবাই দেখেন, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আমরা আত্রাই থেকে রওনা দিয়েছি, আমরা প্রায় অনেক দূর চলে আইছি। আমরা যাইতাছি আর 20 কিলো হবে এরকম দূরে রয়েছি, ঠিক আছে। এখানে অনেক বড় বড় গাড়ি যাওয়া আসা করতেছে, যেহেতু এটা মেন রোড, মেন রোডটা অনেক জাম থাকে। আর আমি দুপুর টাইমে বাড়াইছি, এদিকে আর কি অতটা জাম নাই, অনেক ভালো লাগতাছে। আর অনেক স্পিডে টানতাছে আমার ভাইটা, যে ভাইটা সিএনজি চালাইতেছে, ঠিক আছে, অনেক স্পিডে চালাইতেছে, এটা ভালো লাগতেছে। আপনারা দেখেন এখানে কয় কিলো দেওয়া রয়েছে, ঠিক আছে। আর আমাদের সাথেই থাকেন, আর দেখাবো আমরা কি স্কেটিং শু কিনলাম। আজকে মূলত দুইটা স্কেটিং শু কিনবো, এটা আমি এটা, ঠিক আছে। আমার ভাইটা গাড়ি চালাইতেছে। আজকে আমরা কি স্কেটিং শু কিনবো। আর আমরা নওগাঁর কাছাকাছি চলে আইছি, আর বেশি দূর নাই, আমরা নওগাঁ পৌঁছে যাব মেন রোডে, ঠিক আছে। আমরা যাইতাছি। আর এখানে অনেক বড় ট্রাক একদম চাপাই দিয়েছে, ঠিক আছে। এগুলো ট্রাকটা অনেক বড় জায়গা লাগে। এদিকে আর কি ভাইটা চালাইতেছে সিএনজিটা, ঠিক আছে। আর এটা আমরা মেন রোডে উঠে গেছি, বড় বড় বাস যাওয়া আসা করতেছে। আর এখানে মোটর সাইকেল এবং আরও অন্যান্য গাড়ি রয়েছে, অটো রিক্সা, আরও অনেক কিছু রয়েছে, আপনারা দেখতে পাইতেছেন আমাদের ভিডিওতে। আর কয়েক কিলো, 5 কিলো হবে, 5 কিলো দূরে আমার ভাইটা রয়েছে ব্রিজের উপর, ঠিক আছে। আমি বলছি ব্রিজের থেকে নেমে সামনে গেলে স্কেটিং শুর দোকান পাওয়া যাবে, ঠিক আছে। আমি নিয়ে দিছিলাম ভাই ভাই খেলনা ঘর থেকে, ঠিক আছে। আপনারা সবাই দেখেন, আমি নিছিলাম ভাই ভাই খেলনা ঘর থেকে। আর আমার ভাইকেও নিয়ে দিব, হয়তো ভাইকেও নিয়ে দিব ভাই ভাই খেলনা ঘর থেকে। দেখেন আপনারা দেখেন এই স্কেটিং শু। আমার যে দোকানদার ভাইটা দেখাইতেছে আমাদেরকে, ঠিক আছে, বের করতে পারতেছে না, বুঝতে পারতেছে না কোদিক দিয়ে বের করতে হয়, যেহেতু স্কেটিং শুর ব্যাপারে অত কেউ ওভাবে ভালো জানে না, ঠিক আছে। এই থেকে আর কি বের করতে পারতেছে না, আবার বুঝতে পারতেছে না কিভাবে কি করতে হয়। আমি বলতেছি ভাই এটার কালার কি অন্য কালার হবে, এটার সাইজ হবে 42 থেকে 45 পর্যন্ত সাইজ হবে। এটা অনেক বড় সাইজ, ঠিক আছে, অনেক বড় সাইজ। টান কোম্পানির আমি নিয়েছিলাম 39 থেকে 42 পর্যন্ত সাইজ নিয়েছিলাম, আর এটা 42 থেকে 45 পর্যন্ত সাইজ। আমার এই ভাইটা এই স্কেটিং শু নিয়েছে, আমার ছোট ভাই, আরেকটা ভাই, ঠিক আছে, এই ভাইটা এটা নিয়েছে, ঠিক আছে। আমি আমার ফুফাতো ভাইকে আমি অন্যটা নিয়ে দিব, ঠিক আছে। আপনাদেরকে দেখাবো, আর আপনারা সবাই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন বন্ধুদের কাছে। Tata, good bye.